Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক তিনের পার্ট টু নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি কষে দেখি এক দশমিক তিনের একের দাগের এবং দুইয়ের দাগের এই এইচ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের এই তিনের দাগের থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে দেখো, তিনের দাগের অঙ্কটা কি বলা হয়েছে যে ভগ্নাংশগুলি ছবির সাহায্যে দেখা। এখানে দেখো অনেকগুলো ভগ্নাংশ রয়েছে, এগুলো তোমাকে ছবির সাহায্যে দেখাতে হবে। তাহলে আমরা কীভাবে ছবির সাহায্যে দেখবো? তিনের এক নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তিনের এ রয়েছে আমাদের একের পাঁচ। এখানে দেখো ভগ্নাংশগুলো আমরা কিভাবে ছবির সাহায্যে দেখাবো। দেখো আমাদের রয়েছে একের পাঁচ। যখন আমাদের এরকম ভগ্নাংশ থাকবে তখন হচ্ছে যখন ভগ্নাংশটার নিচেরটা অর্থাৎ হরটা বড় থাকবে এবং লবটা ছোট হবে তখন আমরা কি করব, এই হরে যত লেখা থাকবে আমরা কোনো একটা ছবিকে ততগুলো ভাগ করে নেব। দিয়ে হচ্ছে সেই ভাগের মধ্যে উপরে যত থাকবে সেটা আমি দেখাবো রং করে। দেখো এখানে কি রয়েছে, এটাকে যদি আমি ছবির সাহায্যে দেখানোর চেষ্টা করি, সেখানে কি রয়েছে দেখো একের পাঁচ। তাহলে আমি একটা বড় যে কোনো একটা ঘর করে নেবো, ধরো এরকম করে একটা ঘর করে নিলাম। এটাকে আমি কি সমান পাঁচ ভাগে ভাগ করব, এটাকে আমি সমান পাঁচ ভাগে ভাগ করব, এক দুই তিন চার পাঁচ। দেখো তোমরা কি করবে, স্কেল দিয়ে সমান পাঁচ ভাগে ভাগ করবে। দেখো আমাদের আমাদের নিচে যত রয়েছে তত আমাদের ভাগ হবে। তার নিচে কত রয়েছে দেখো পাঁচটা, পাঁচ রয়েছে, তার জন্য আমাদের পাঁচটা ভাগ হয়ে গেল। এবার উপরে যত রয়েছে, উপরে কত রয়েছে দেখো এক। তাহলে এই পাঁচটা ঘরের মধ্যে যে কোনো একটা ঘর আমি যে কোনো একটা রং করে দেবো অথবা সেট করে দেবো। তোমরা কি করবে, কালার করে দেবে, যে কোনো কালার তোমরা এখানে করে দেবে। তাহলে কিন্তু আমাদের একের পাঁচ যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। দেখো তোমরা এটা যদি আমাদের হয়ে যায়, এবার পরবর্তী অঙ্ক কি রয়েছে দেখো তিনের আট, বি নম্বরে রয়েছে তিনের আট, তিন বাই আট। এখানে এগুলো করার ক্ষেত্রে প্রথম আমাদের কাজ কি হবে, আমরা দেখব উপরেরটা বড় না নিচেরটা বড়। যদি নিচেরটা বড় অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ হয়, প্রকৃত ভগ্নাংশ মানে যদি কোনো ভগ্নাংশের লব ছোট হর বড় হয় তখন সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। হর যদি বড় হয় এটাকে আমাদের কি বলা হয় দেখো, এটা যদি একটা ভগ্নাংশ যদি ধরি, এটা ধরো দুইয়ের পাঁচ, এই যে ভগ্নাংশটা রয়েছে তার নিচে যেটা রয়েছে তাকে বলা হয় হর, উপরে যেটা রয়েছে সেটাকে বলা হয় লব। তাহলে যখন আমাদের লবটা ছোট হবে হরটা বড় হবে তখন সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর যখন আমাদের এরকম প্রকৃত ভগ্নাংশ হবে তখন আমরা কি করব, নিচে যত থাকবে ততগুলো আমরা যে কোনো একটা ছবিকে আমরা ততগুলো ভাগ করে নেব। ধরো এখানে আট রয়েছে, এখানেও আমরা কি করবো এরকম করে একটা ছবি করে নেব। ধরো এরকম করে আমরা ছবি করে নেব, সমান ভাগে ভাগ করতে হবে। এগুলো কিন্তু কী করতে হবে দেখো স্কেল দিয়ে তোমরা সমান ভাগে কিন্তু ভাগ করে নেবো। আমরা আটটা ঘর করে নেবো, এক দুই চার। দেখো আটটা ঘর হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে নিচে কত রয়েছে আট, তার জন্য আটটা ঘর করলাম। এর উপরে কত রয়েছে দেখো তিন। তাহলে এই আটটা ঘরের মধ্যে তিনটে ঘরে আমরা যে কোনো একটা রং করে দেবো। আমরা ধরো এই ঘরটাতে আমরা একটা সেট দিয়ে দিলাম, তোমরা কী করবে রং করবে। এটাতে দিয়ে দিলাম দুটো ঘর হয়ে গেল, এটাতে দিয়ে দিলাম তিনটে ঘর হয়ে গেল। দেখো আটটা ঘরের মধ্যে তিনেরটা ঘর কিন্তু আমাদের রং করা হয়ে গিয়েছে। তাহলে তিনের আট যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের অলরেডি বোঝানো হয়ে গেছে এরকমভাবে। পরেরটার দিকে লক্ষ্য করো কী রয়েছে দেখো চোদ্দোর পাঁচ। এবার এটার দিকে লক্ষ্য করো তোমরা কি রয়েছে চোদ্দো বাই পাঁচ। এবার এটার দিকে লক্ষ্য করো যে উপরে রয়েছে কি দেখো লবে রয়েছে বড়, হরে রয়েছে ছোট। যদি আমাদের লবে বড় এবং হরে ছোট, অর্থাৎ নিচেরটা যদি ছোট হয় তখন আমরা কি করব, এগুলোকে হচ্ছে পূর্ণ করব। পূর্ণ কিভাবে করব, এই পাঁচ দিয়ে হচ্ছে উপরে যেটা রয়েছে সেটাকে আমরা নিচেরটা দিয়ে ভাগ করব। আমরা পাঁচ দিয়ে হচ্ছে চোদ্দোকে ভাগ করে নেব। চোদ্দোকে যদি ভাগ করে দেখো পাঁচ দুগুণে দশ, বিয়োগ করে তিন, আর যাচ্ছে না। যখন পূর্ণ হবে তখন কী হবে, ভাগফলটা হচ্ছে পূর্ণ বসবে, ভাগশেষটা হচ্ছে ভগ্নাংশের উপরে বসবে, আর এই যে ভাজকটা হচ্ছে নিচে বসবে। তাহলে দুই পূর্ণ তিনের পাঁচ। এটাকে যখন আমরা হচ্ছে ভগ্নাংশ করছি তখন কী হচ্ছে দেখো দুই পূর্ণ তিনের পাঁচ হচ্ছে। দুই পূর্ণ এখানে কত রয়েছে দেখো, এখানে বিয়োগ করলে চোদ্দো থেকে দশ বাদ দিলে চার, তাহলে এখানে হচ্ছে চারের পাঁচ, দুই পূর্ণ চারের পাঁচ। এটাতে রয়েছে দুই পূর্ণ চারের পাঁচ। এবার দেখো এই অঙ্কগুলো কী করবে, এখানে আমার কী রয়েছে দেখো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ মানে এখানে দেখো আমাদের পূর্ণ সংখ্যাও রয়েছে, পূর্ণ হিসাবে কি রয়েছে দেখো দুই, তারপর রয়েছে চারের পাঁচ, এটা আমাদের ভগ্নাংশ, এটা আমাদের পূর্ণ সংখ্যা। যখন আমাদের এরকম থাকবে তখন যখন আমাদের পূর্ণ সংখ্যা থাকবে এবং ভগ্নাংশ দুটোই থাকবে তখন আমাকে কি করতে হবে, যত পূর্ণ আছে, এখানে কত রয়েছে দুই পূর্ণ চারের পাঁচ, এখানে দুই পূর্ণ রয়েছে, আমাকে দুটো ঘর হচ্ছে পুরো হবে। কী হবে দুটো ঘর হচ্ছে আমাদের ধরো বড় করে এরকম দুটো ঘর হলো, একই মাপের হচ্ছে কি হবে দুটো ঘর হয়ে যাবে। দেখো তোমরা স্কেল দিয়ে যদি তোমরা তিন সেমি করে নাও তাহলে তিন সেমি করে নেবে। এই দুটো পূর্ণর জন্য দুটো ঘর হয়ে গেল, আর এখানে চারের পাঁচ, এটাকে বোঝানোর জন্য কী হবে আর একটা সমান ঘর হবে, একই সমান ঘর হবে। এবার এইটাকে এই দুটা দুটো দুই রয়েছে তার জন্য এই দুটো আমার সম্পূর্ণ কি হবে রং হয়ে যাবে, দুটো আমার হয়ে গেল। এর পরেরটা চারের পাঁচ, আমরা আগেরটার মতো কী করছিলাম দেখো তিনের আট, তাহলে আটটা ভাগ করছিলাম দিয়ে তিনটে রং করছিলাম, তাহলে এখানে চারের পাঁচ রয়েছে, তাহলে নিচে পাঁচ রয়েছে, তাহলে এটাকে আমি সমান পাঁচটা ভাগে ভাগ করে নেবো, দুই তিন চার পাঁচ। আমার এইটুকু হয়ে গেছে। দেখো দুই যেটা রয়েছে পূর্ণ সেটার জন্য এই একটা ঘর এই একটা ঘর দুই হয়ে গিয়েছে। তারপর চারের পাঁচের জন্য পাঁচটা ঘর করেছি, তার মধ্যে চারটে আমাকে রং করতে হবে, তাহলে এটাতে আমি চারটে রং করে দেবো। তোমরা যদি চাও তাহলে এখানে এই এই যে পাঁচটা দেখো এই যে তিনটে ঘর রয়েছে এগুলো কিন্তু সমান হবে। তোমরা যদি চাও এগুলোকে হচ্ছে পাঁচটা ছোটো ছোটো করে ভাগ করে দিতে পারো, কোনো সমস্যা নেই। এটা যদি বুঝতে পারো যখন আমার পূর্ণ থাকবে ততটা ঘর হবে এবং ভগ্নাংশের জন্য আমার আর একটা এক্সট্রা ঘর হবে। তাহলে এটাও কিন্তু আমাদের দুই পূর্ণ চারের পাঁচ এটা হয়ে গেল। এবার পরেরটা দেখো কী রয়েছে দুই পূর্ণ তিনের সাত রয়েছে ডি।
ডি রয়েছে দুই পূর্ণ তিনের সাত। অনুরূপভাবে এটাও হবে কি দুই পূর্ণ রয়েছে, তাহলে দুটো ঘর আমাদের বড় ঘর হবে, দেখো একটা ঘর হয়ে গেল, একই মাপের হবে, যে যেরকমই আমরা নিই না কেন কী হবে একই সমানভাবে হবে। আর আরেকটাও নিব দিই, এটাকে কী করতে হবে সাতটা ভাগ করতে হবে। দেখো একই মাপের প্রায় তিনটে ঘর হয়ে গেলো, তোমরা কিন্তু স্কেল দিয়ে সমান করে তিনটে নেবে। দুই পূর্ণ রয়েছে, তাহলে দুটো ঘর আমি কি করব রং করে দেবো অথবা সেট দিয়ে দেবো। আর পরের ঘরটাকে আমি কতটা ভাগে ভাগ করবো, এই ভগ্নাংশটার জন্য, ভগ্নাংশ নিচে রয়েছে যত ততটা ভাগ করবো, সাত রয়েছে তাহলে এটাকেও সাতটা ভাগ করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। উপরে কত রয়েছে তিন, তাহলে তিনটে সাতটার মধ্যে আমি তিনটেকে রং করে দেবো। দেখো দুটো আর একে তিনটে, দুই পূর্ণ তিনের সাত যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের এই ছবির দ্বারা বোঝানো হয়ে যাচ্ছে। এটা আমাদের হয়ে গেল। এবার পরেরটা দেখো কত রয়েছে আট বাই পাঁচ, ই রয়েছে আট বাই পাঁচ। এটা কি কি ভগ্নাংশ দেখো অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলা হয়? যখন কোনো ভগ্নাংশের লবটা বড় হবে হরটা ছোট হবে, অর্থাৎ উপরেরটা বড় হবে নিচেরটা ছোট হবে, তখন সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে আমরা কি করবো, এটাকে পূর্ণ করবো। পূর্ণ করলে কত হবে, পাঁচ দিয়ে আমরা আটকে ভাগ করে নেব, পাঁচ একে পাঁচ থাকছে কত দেখো তিন, তাহলে উপরে এক রয়েছে এক পূর্ণ, নিচে তিন আর পাঁচ, এক পূর্ণ তিনের পাঁচ, এক পূর্ণ তিন বাই পাঁচ। এটাকে আমরা কি করবো দেখো, এটাকে আমরা হচ্ছে চিত্রের সাহায্যে বোঝাবো। তাহলে এখানে এক পূর্ণ রয়েছে, তাহলে একটা হচ্ছে আমার বড় ঘর হয়ে গেল পূর্ণটার জন্য, আর এই যে ভগ্নাংশটা রয়েছে তার জন্য আবার একটা ঘর হবে, সমান ঘর হবে। এটাকে কত কয়টা ভাগে ভাগ করবো, পাঁচটা ভাগে, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই এক পূর্ণর জন্য আমাদের এই একটা সম্পূর্ণ ঘর আমাদের হয়ে গেল। আর এই তিনের পাঁচ রয়েছে, তাহলে পাঁচটা ঘরের মধ্যে তিনটে আমি সেট দিয়ে দেবো। দেখো আমরা তিনটে কিন্তু সেট দিয়ে দিলাম। তাহলে এক পূর্ণ তিনের পাঁচ যেটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো শেষ অঙ্ক। দেখো তিনের দাগে শেষ অঙ্ক কী রয়েছে, এফ এগারো সাত, এফ এ রয়েছে আমাদের এগারো বাই সাত। এটা তো কী রয়েছে নিচে ছোটো উপরে বড়, অপ্রকৃত ভগ্নাংশ। তো এটাকে আমরা সাত দিয়ে হচ্ছে এগারোকে ভাগ করে নেবো, সাত থেকে সাত থাকছে কত দেখো চার, কত হচ্ছে এক পূর্ণ চার বাই সাত, কত হচ্ছে দেখো এক পূর্ণ চারের সাত, এক পূর্ণ চার বাই সাত। এটাকে আমরা অনুরূপভাবে করব কি, একটা বড় ঘর করব পূর্ণটার জন্য, আর একটা হচ্ছে সমান মাপের আর একটা এরকমই ঘর করব, সেটাকে কটা ভাগে ভাগ করব দেখো সাত রয়েছে সাতটা ভাগে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এই পূর্ণটার জন্য এটা আমার সম্পূর্ণ রং হবে। এই সাতটার মধ্যে কটা রং হবে দেখো উপরে যতগুলো রয়েছে চারটি, একটা দুটো তিনটে চারটি। তাহলে দেখো আমাদের এক পূর্ণ চারের সাত যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের এই চিত্র দ্বারা বোঝানো হয়ে যাচ্ছে। তাহলে তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এখানে দেখো চারের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, প্রকৃত ভগ্নাংশে বৃত্ত, অপ্রকৃত ভগ্নাংশে চতুর্ভুজ এবং বা বর্গক্ষেত্র এবং মিশ্র ভগ্নাংশে ত্রিভুজ বসায়।
এখানে দেখো প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আমাকে প্রথমে চিনতে হবে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে সেটা আমরা প্রথমে জানবো, তারপরে আমরা এগুলো বসাবো, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে দেখো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের যে ভগ্নাংশের কি হয় দেখো, লব ছোট ও হর বড় হয়, হর বড় হয় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আমি কি বললাম যে যে ভগ্নাংশের কি হয় হরটা আমাদের বড় হয়, লবটা আমাদের কি হবে ছোট হবে, আর হরটা বড় হবে, তাকে প্রকৃত ভগ্নাংশ। উদাহরণ যদি আমরা এক্সাম্পল যদি দিই তাহলে আমাদের কি হচ্ছে দেখো পাঁচ বাই সাত, এখানে কি রয়েছে এটা আমাদের হর, হর আমাদের বড়, এটা আমাদের লব, লব ছোট, অথবা দুইয়ের সাত অথবা চারের নয়। এটা কি হচ্ছে দেখো উপরটা আমাদের সবসময় কি হচ্ছে ছোট, লব অর্থাৎ উপরে যেটা রয়েছে সেটা লব, নিচেরটা হর, উপরটা আমার সবসময় ছোট হবে, নিচেরটা আমার বড় হবে। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে দেখো, অপ্রকৃত ঠিক উল্টো, অপ্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের যে ভগ্নাংশের কি হয় লব বড় হবে, লব বড় ও হর ছোট হয় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এবার আমরা কি লিখলাম দেখো, এক্সাম্পল যদি আমরা দিই, যে ভগ্নাংশের কি হচ্ছে লবটা আমাদের বড় হচ্ছে, অর্থাৎ উপরেরটা বড় হচ্ছে নিচেরটা ছোট হচ্ছে। তোমাকে বলা হলো দেখো সাত বাই চার, এটা কি হচ্ছে উপরেরটা বড় নিচেরটা ছোট, অথবা তোমার বলা হলো এগারো বাই দুই, এটা কি হচ্ছে দেখো উপরেরটা বড় নিচেরটা ছোট হচ্ছে, এগুলোকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর একটা কি রয়েছে আমাদের দেখো মিশ্র ভগ্নাংশ, আমাদের আরেকটা রয়েছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোই থাকে তাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ উভয়ই থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এটা আমাদের এক্সাম্পল কী হচ্ছে দেখো, যে ভগ্নাংশে কি থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে এবং ভগ্নাংশ থাকবে, তখন সেটাকে মিশ্র ভগ্নাংশ। কীভাবে মিশ্র ভগ্নাংশ মধ্যে পূর্ণ থাকবে, চার পূর্ণ দুইয়ের সাত, এটা কী রয়েছে, এটা আমাদের পূর্ণ সংখ্যা, এটা আমাদের ভগ্নাংশ, এটা আমাদের পূর্ণ সংখ্যা রয়েছে, ভগ্নাংশ রয়েছে, এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। অথবা ছয় পূর্ণ তিনের দুই অথবা চার পূর্ণ পাঁচের নয়, এগুলো কী রয়েছে দেখো, এগুলো সব হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। তা যদি তোমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ কাকে বলে বুঝতে পারো, তাহলে দেখো এগুলো তোমাদের বসানো একদমই সহজ হয়ে যাবে। কীভাবে বসাবে দেখো, আমাদের কি বলা হয়েছে যে প্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমাদের কি করতে হবে, প্রকৃত ভগ্নাংশ কিন্তু আমাদের বলা হয়েছে যে বৃত্ত বসাতে হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশ কোনগুলো দেখো, যেগুলো হচ্ছে উপরেরটা বড় অর্থাৎ লব, উপরেরটা ছোট, লবটা কি হচ্ছে ছোট আর হরটা বড়। দেখো এটা আমাদের লবটা ছোট হরটা বড়, নিচেরটা বড়, সেটা আমাদের প্রকৃত ভগ্নাংশ গোল করে দাও। এটাও দেখো নিচেরটা বড় গোল করে দাও, এটা দেখো তিনের আট, উপরেরটা ছোট নিচেরটা বড় গোল করে দাও। আমরা প্রকৃত ভগ্নাংশগুলো প্রথমে খোঁজার চেষ্টা করি। এটা দেখো হচ্ছে না, এটা দেখো নিচেরটা কি রয়েছে ছোট, উপরেরটা বড় হচ্ছে না, এটা দেখো নিচেরটা বড় হয়ে গেল, এটা দেখো কি হচ্ছে না, এটা দেখো নিচেরটা বড়, এটা হয়ে গেল আমাদের। তারপরে দেখো কি রয়েছে, এটা দেখো নিচেরটা বড় হয়ে যাচ্ছে পাঁচের নয়, নিচেরটা বড় অর্থাৎ হর বড়, তেইশের সতেরো, এটা নিচেরটা দেখো ছোট হচ্ছে না, এটা দেখো চারের সতেরো বড় হচ্ছে, এগারো বড়, দেখো নিচেরটা বড় হয়ে যাচ্ছে, তিনের সাত, দেখো নিচেরটা বড় আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো আমাদের প্রকৃত ভগ্নাংশগুলো তো আমরা করে ফেললাম, এবার হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশগুলো আমরা করার চেষ্টা করবো। অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলো হবে দেখো, যেগুলো হচ্ছে হরটা হচ্ছে আমাদের ছোট হবে, লবটা বড় হবে। কোথায় রয়েছে দেখো, নিচেরটা ছোট উপরেরটা বড়, এটা আমি কি করবো চার কোণ আমি করে দেবো। দেখো এটার ক্ষেত্রে দেখো উপরেরটা কি রয়েছে দেখো বড়, নিচেরটা ছোট, এটা আমি চার কোণা করে দিলাম। তারপরে দেখো এটা আমাদের হচ্ছে না, এটা দেখো নিচেরটা ছোট উপরেরটা বড়, এটা হয়ে যাচ্ছে আমাদের। তারপরে আর আছে কিনা দেখো, আর কিন্তু আমাদের এখানে আর কিন্তু আমাদের দেখা যাচ্ছে না। তাহলে দেখো এরপরে রয়েছে আমাদের মিশ্র ভগ্নাংশ। কি বলছে, মিশ্র ভগ্নাংশে পূর্ণ সংখ্যা থাকবে এবং ভগ্নাংশ থাকবে। দেখো ত্রিভুজ, দেখো পূর্ণ সংখ্যা ভগ্নাংশ দুই রকমই রয়েছে, তাহলে এটাকে আমি ত্রিভুজ করে দেবো। এটা দেখো একই সেম রয়েছে, এটাকে আমি ত্রিভুজ করে দেবো। এটা দেখো মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটো রয়েছে, এটা আমাদের মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোই রয়েছে। তারপর দেখো এটাও কিন্তু আমাদের রয়েছে মিশ্র ভগ্নাংশ। কটা মিশ্র ভগ্নাংশ ভগ্নাংশ হচ্ছে দেখো এক দুই তিন চার পাঁচটা কিন্তু আমাদের মিশ্র ভগ্নাংশ হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই ছকটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখবো পরবর্তী পেজের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর দিকে তোমরা লক্ষ্য করো। এখানে কি বলা হচ্ছে দেখো, নিচের পাঁচ নম্বর অঙ্ক, নিচের প্রতিটি ভগ্নাংশে তিনটে সমতুল্য ভগ্নাংশ রাখি। এবার সমতুল্য ভগ্নাংশ আমাদের কিভাবে হবে, যখন কোনো একটি ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশ লব এবং হরকে যদি একই সংখ্যা দিয়ে আমরা গুণ করি তাহলে সেই তাদের মানের কোনো পরিবর্তন হয় না এবং সেগুলো হচ্ছে আমাদের কি হয়, সমতুল্য ভগ্নাংশ কিন্তু হয়ে যায়। পাঁচের এ নম্বর অঙ্কটা যদি আমরা করার চেষ্টা করি, পাঁচের এ দেখো, পাঁচের এতে কি রয়েছে আমাদের এক বাই পাঁচ রয়েছে।
এক বাই পাঁচ। এখানে যদি তিনটে করে সমতুল্য ভগ্নাংশ করি তাহলে কী করতে হবে, হর এবং লবকে আমাকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি একের পাঁচ আমি লিখলাম, দেখো একের পাঁচ এখানে গুণ করব। এখানে দেখো এখানে একটা রয়েছে, এখানে আমরা গুণ করে দিচ্ছি, আর একবার একের পাঁচ লিখবো, তিনটে যেহেতু বলা হয়েছে আমি গুণ করব। কী করবো, লব আর হরকে আমি একই সংখ্যা দিয়ে গুণ করবো। এটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি এটাকেও দুই দিয়ে গুণ করব। এখানে যদি আমি চার দিয়ে গুণ করি এখানেও চার দিয়ে গুণ করবো। এটাকে যদি পাঁচ দিয়ে গুণ করি এটাকে আমি পাঁচ দিয়ে গুণ করব। তাহলে কি হচ্ছে দেখো, দুই একে উপরে দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই, পাঁচ দুগুণে দশ, এটা কি হচ্ছে চার একে চার, চার পাঁচা কুড়ি, চার পাঁচা দেখো কুড়ি। এটাতে কত হচ্ছে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তোমরা যদি এগুলোকে কাটাকাটি করো তাহলে সবগুলোর ক্ষেত্রে দেখো একের পাঁচ হবে। এখানে যদি পাঁচ দিয়ে কেটে দাও পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, উপরে উপরে এক নিচে পাঁচ। এটাকে চার দিয়ে কেটে দাও চার একে চার, চার পাঁচা কুড়ি, উপরে এক নিচে পাঁচ। এখানে দেখো পাঁচ দুই দিয়ে কাটো, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ। সবগুলো হচ্ছে আমার আগের যে মেন ভগ্নাংশ ছিল অর্থাৎ একের পাঁচ ছিল সেটা কিন্তু মিলে যাবে। তাহলে সমতুল্য ভগ্নাংশের ক্ষেত্রে এটা কী হবে যে যে এই যে ভগ্নাংশগুলো পাবো আমরা কি করব, যেগুলো সেগুলোকে যদি কাটাকাটি করি তাহলে মেন যে ভগ্নাংশটা ছিল একের পাঁচ কিংবা যতটা যে যতই থাকুক না কেন সেটা আমাদের মিলে যাবে। এবং কোনো সংখ্যাকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা হয় কোনো ভগ্নাংশ উপর এবং লব এবং হরকে, তখন আমাদের সমতুল্য ভগ্নাংশ হয়। উত্তর লিখতে পারি দেখো, অতএব একের পাঁচের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো কত হচ্ছে দেখো দুইয়ের দশ কমা চারের কুড়ি কমা পাঁচের পঁচিশ। তারপরে দেখো বি নম্বর অঙ্কটাতে কী বলা হয়েছে দেখো দুইয়ের পাঁচ, অনুরূপভাবে দুইয়ের পাঁচ আমরা তিন জায়গায় লিখে নেব। এটা তো আমরা দুইয়ের পাঁচ লিখে নিলাম। কী করবো, এগুলো সবগুলো নিয়ে হচ্ছে আমরা একই রকমভাবে নিজের ইচ্ছা মতো সংখ্যা দিয়ে গুণ করে দেবো। এটা যদি তিন করি নিচেও তিন, অর্থাৎ একটা ভগ্নাংশকে একই সংখ্যা দিয়ে গুণ করবো। এটাকে যদি চার করি এটাকেও চার, এটাকে যদি ছয় করি এটাকেও ছয়। তিন দুগুণে ছয়, পাঁচ তিন পাঁচা পনেরো, চার দুগুণে আট, চার পাঁচা কুড়ি, ছয় দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ। এটা আমাদের হয়ে গেল। অতএব দুইয়ের পাঁচের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো কি রয়েছে দেখো ছয়ের পনেরো, আটের কুড়ি আর হচ্ছে বারোর তিরিশ। তো এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। পরবর্তী অঙ্ক কী রয়েছে দেখো সি নম্বর অঙ্ক কী রয়েছে এক পূর্ণ একের তিন। যখন আমাদের পূর্ণ থাকবে সেটা আমাদের প্রথম কী কাজ হবে দেখো এটা পূর্ণটা আমরা ভেঙে নেব। পূর্ণ যদি ভাঙি তাহলে কী হয়, এই যে ভগ্নাংশতে যেটা রয়েছে এটার সঙ্গে পূর্ণটার গুণ হয় তিন একে তিন, তার সঙ্গে উপরেরটা যোগ হয়, তাহলে তিন আর একে গুণ করলে তিন, তার সঙ্গে এক যোগ চার বাই নিচে তিন। এবার চার বাই তিন হলো, এটাকে আমি তিনবার লিখে নেবো, চার বাই তিন, চার বাই তিন, চার বাই তিন।
এটা আমি গুণ করবো একই রকমভাবে, অনুরূপভাবে কী করবো আমরা এটাকে গুণ করব। এটাকে যদি দুই দিয়ে গুণ করি নিচেও দুই দিয়ে গুণ, এটাকে যদি পাঁচ দিয়ে গুণ করি এটাকেও পাঁচ দিয়ে গুণ, এটাকে যদি সাত দিয়ে গুণ করি এটাকেও সাত দিয়ে গুণ। তাই দেখো চার দুগুণে আট, নিচে তিন দুগুণে ছয়, চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, সাত চার সাতে আঠাশ, তিন সাতে একুশ। তাহলে এটাও কিন্তু আমাদের হয়ে গেল। অতএব এক পূর্ণ, এখানে কী রয়েছে দেখো আমাদের কী ছিল, আমাদের এখানে এক পূর্ণ একের তিন কিন্তু ছিল, আমরা লেখার সময় এটাই লিখবো, এক পূর্ণ একের তিনের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো কত হচ্ছে দেখো আট বাই ছয়, তারপর কত রয়েছে কুড়ি বাই পনেরো, তারপর কী রয়েছে দেখো আঠাশ বাই একুশ, এটা কী রয়েছে একুশ। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। এবার দেখো ডি নম্বর অঙ্কতে কী রয়েছে, অনুরূপভাবে ডি অঙ্ক আমাদের রয়েছে সিক্স পূর্ণ ওয়ান বাই সিক্স, এটাকে পূর্ণ যদি ছয় ছয় ছত্রিশ আর একে যোগ করলে সাঁইত্রিশ বাই ছয়, এটাকে যদি করি সাঁইত্রিশ বাই ছয়, সাঁইত্রিশ বাই ছয়, আবার সাঁইত্রিশ বাই ছয়, এটাকে আমরা কী করবো একই রকমভাবে গুণ করব, দুই দিয়ে গুণ করো, তারপরে তিন দিয়ে গুণ করো, তারপরে চার দিয়ে গুণ করে দাও। তাহলে তো সাঁইত্রিশ দুগুণে সাত দুগুণে চোদ্দো চার, তিন দুগুণে ছয় একে সাত চুয়াত্তর, তিন ছয় দুগুণে বারো, তিন সাতে একুশের এক, তিনের সঙ্গে সাত গুণ একুশ, সাথে থাকলে দুই, তিন তিরিকে নয় দুই এগারো, একশো বারো বাই তিন ছয় আঠেরো, চার সাতে আঠাশের আট, হাতে থাকছে আমাদের দুই, চার তিনে বারো আর দুয়ে চোদ্দো, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশের আট, তিন চারে বারো দুয়ে চোদ্দো বাই চার ছয় চব্বিশ, তিন সাত এখানে কত ছিল দেখো একুশের এক ছিল আমাদের, এটা কিন্তু আমাদের চলে আসছে। তাহলে অতএব সিক্স পূর্ণ একের সিক্সের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো চুয়াত্তর বাই বারো, একশো এগারো বাই আঠেরো, একশো আটচল্লিশ বাই চব্বিশ। এটা কিন্তু অ্যান্সার চলে আসলো আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব পাঁচের ই নম্বর অঙ্ক, অর্থাৎ পাঁচের শেষ অঙ্ক কী রয়েছে দেখো একই রকম পূর্ণ রয়েছে তিন পূর্ণ চারের পাঁচ। পূর্ণ আমরা কি করে ভাগি, এটার সঙ্গে এটা কী হয় গুণ হয়, এটার সঙ্গে এটা তিন পাঁচে পনেরো, তার সঙ্গে এটা যোগ, পনেরো চারে উনিশ বাই পাঁচ, উনিশ বাই পাঁচ, উনিশ বাই পাঁচ, উনিশ বাই পাঁচ। তাহলে এটা যদি আমরা গুণ করি দুই দিয়ে, দুই দিয়ে গুণ করো, এখানে যদি তিন দিয়ে গুণ করি এটা তো নিচে তিন, এটাকে যদি চার দিয়ে গুণ করি এটার নিচেও চার দিয়ে গুণ করবো। উনিশ দুগুণে দেখো আটত্রিশ, পাঁচ দুগুণে দশ, এটার ক্ষেত্রে দেখো তিন উনিশ সাতান্ন, তিন পাঁচে পনেরো, চার উনিশ ছিয়াত্তর, চার পাঁচা কুড়ি। অতএব তিন পূর্ণ চারের পাঁচের তিনটি সমতুল্য ভগ্নাংশ হলো আটত্রিশের দশ, সাতান্নর পনেরো, ছিয়াত্তরের কুড়ি। অর্থাৎ দেখো পাঁচের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব ছয়ের দাগের অঙ্ক কী রয়েছে। দেখো নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। এখানে দেখো অনেকগুলো ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশগুলোকে তোমাকে কী করতে হবে, ছোটো করতে হবে, অর্থাৎ এগুলোকে কাটাকাটি করে তোমাকে হচ্ছে সর্বনিম্ন মানে তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। তার মধ্যে প্রথম কী কাজ হবে দেখো, এগুলোকে হচ্ছে আমরা কাটাকাটি করে ছোটো করে নেবো। তাহলে ছয়ের এ কত রয়েছে আঠাশ বাই উনপঞ্চাশ, ছয়ের এ রয়েছে আঠাশ বাই উনপঞ্চাশ। এটাকে যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে দেখো আঠাশ বাই কত রয়েছে দেখো উনপঞ্চাশ। এখানে দেখো আমাদের হচ্ছে দুটো সংখ্যাকে হচ্ছে সাত দিয়ে যাচ্ছে। তোমরা যদি কাটাকাটি খুব ভালো করে জানো তাহলে দেখো এটা আমাদের জোড় সংখ্যা, এটা আমাদের বিজোড় সংখ্যা, এটাকে আমরা দুই দিয়ে যাচ্ছে কিন্তু এটাকে দুই দিয়ে যাচ্ছে না, এই দুটোকে সাত দিয়ে যাচ্ছে, চার সাতে আঠাশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, আর দেখো যাচ্ছে না, তাহলে চার বাই সাত, এটা কিন্তু আমাদের হয়ে গেল এ নম্বর অঙ্ক। বি নম্বর অঙ্কটা যদি তোমরা লক্ষ্য করো কী রয়েছে দেখো চুয়ান্ন বাই একাশি। এটা দেখো উপরে একটা জোড় সংখ্যা নিচে একটা বিজোড় সংখ্যা, এটাকে দুই দিয়ে যাচ্ছে কিন্তু এটাকে দুই দিয়ে যাচ্ছে না, কিন্তু এটা দেখো দুটোকে তিন দিয়ে যাচ্ছে। তিন দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে এই দুটো সংখ্যা যতগুলো সংখ্যা থাকে সেগুলোকে যোগ করতে হয়। এখানে কত রয়েছে পাঁচ আর চার, যোগ করলে কত হয় পাঁচ আর চার যদি যোগ করে দেওয়া নয়, নয়কে আমার তিন দিয়ে ভাগ যাচ্ছে, এই দুটোকে যদি যোগ করে দেওয়ার কথা হচ্ছে দেখো নয়, এটাকে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন আঠেরো চুয়ান্ন, তিন সাতাশে একাশি। আবার দেখো এটাকেও তিন দিয়ে যাচ্ছে, তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ, এটাকে দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, কত হচ্ছে দেখো দুই বাই তিন। এটার উত্তর কত আসলো আমাদের দুই বাই তিন। এবার সি নম্বর অঙ্কটা যদি আমরা করি এখানে কত রয়েছে বাহাত্তর বাই একশো আট, কিন্তু দুটো জোড় সংখ্যা, যখনই আমাদের জোড় সংখ্যা হয়ে যাবে সেটা আমাদের কী হয়ে যাবে দুই দিয়ে ভাগ যাবে। দুই দিয়ে যদি ভাগ করি আমাদের তিন দুগুণে ছয়, দেখো আমরা এ দেখো দুই দিয়ে যখন ভাগ করছি তখন আমাদের এই একটা সংখ্যা হচ্ছে বড়, দুইয়ের থেকে বড়, তাহলে আমরা এটাকে একটাকে ভাগ করব, দুইকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে গেলে কি হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে যাচ্ছে না, তাহলে তিন দুগুণে ছয় আমার হয়ে গেল, সাত থেকে আমি ছয় নিলাম, থাকলো কত এক মনে মনে, আর এখানে দুই, এক আর দুয়ে যোগ না পাশাপাশি রয়েছে এক আর দুই কত বারো, আবার দুই দিয়ে ভাগ করবো ছয় দুগুণে বারো আমাদের বসে গেল। এটা ক্ষেত্রে দেখো দুই দিয়ে যখন ভাগ করবো একটা সংখ্যা নেবো, কত রয়েছে আমাদের এক, ছোটো হয়ে যাচ্ছে, তাহলে দুটো সংখ্যা নেবো, পাঁচ দুগুণে দশ মিলে গেল, পাশে কত রয়েছে দেখো আট, চার দুগুণে আট, কত হচ্ছে চুয়ান্ন। এখানে যদি তোমরা ডাইরেক্ট কাটো দেখো আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, কিন্তু তোমাদের একটু বোঝার অসুবিধা হতে পারে, আবার দুই দিয়ে কাটো, জোড় সংখ্যা রয়েছে আঠারো দুগুণে ছত্রিশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, নয় দিয়ে কাটো, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, এটারও অ্যান্সার আসছে আমাদের কি দেখো দুইয়ের তিন, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দুইয়ের তিন এটার ক্ষেত্রে। এরপরে কত রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, আমাদের রয়েছে দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ, ডি নম্বর অঙ্ক।
দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ। এই অঙ্কটার ক্ষেত্রে কত দিয়ে যাবে তোমরা একবার লক্ষ্য করো। এখানে দেখো দুটো বিজোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাচ্ছে না, তিন দিয়ে যাচ্ছে কিনা তোমরা দেখো। তিন দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে সংখ্যাগুলোকে আমার যোগ করতে হয়। চার আর দুই ছয় আর তিনে নয়, নয়কে আমার তিন দিয়ে ভাগ যাচ্ছে। এখানে যদি যোগ করো চার আর শূন্য, চার আর পাঁচে নয়, এরকম নয় হচ্ছে। তাহলে নয় সংখ্যাটাকে আমাদের হচ্ছে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে পুরো সংখ্যাটা আমাদের কি তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে যদি ভাগ করে দেখো তিন আষ্টে চব্বিশ, তিন একে তিন, এরকম যদি তিন দিয়ে ভাগ করো তিন একে তিন, বড় সংখ্যা রয়েছে একটা, তাহলে একটাই নিলাম, এক আর শূন্য, তিন তিরিখে নয়, দেখো এক আর পাঁচ পনেরো, তিন পাঁচে পনেরো, কত রয়েছে এখানে একাশি, আর এখানে রয়েছে একশো পঁয়ত্রিশ। এখানে দেখুন আট একে নয়, তিন দিয়ে যাচ্ছে, পাঁচ আর তিন আট একে নয়, এটাকেও তিন দিয়ে যাচ্ছে, তিন সাতাশে একাশি হয় আমাদের, তিন চারে বারো, এক আর পাঁচ তিন পাঁচে পনেরো, নয় দিয়ে কাটো, তিন নয় সাতাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, কত হচ্ছে তিন বাই পাঁচ। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে ডি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার কি রয়েছে দেখো আজকের ভিডিওর শেষ অঙ্ক, অর্থাৎ ই ছয়ের ই নম্বর অঙ্ক রয়েছে একশো পঁয়ষট্টি বাই একশো আশি। এখানে দেখো দুটো সংখ্যার ক্ষেত্রে এটা আমাদের জোড়, কিন্তু এটা আমাদের বিজোড় সংখ্যা। কিন্তু আমাদের কি দেখো কোনো সংখ্যার শেষে যদি পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটা আমাদের কি হয় দেখো পাঁচ দিয়ে বিভাজ্য যায়, এটা আমাদের নিয়ম। এখানে যদি পাঁচ দিয়ে ভাগ করে তাহলে কত হচ্ছে দেখো তিন পাঁচে পনেরো, আমাদের একটা নিলে এক থাকছে ছোটো, তা দুটো নিলাম ষোলো, তিন পাঁচে পনেরো হলো, থাকলো কত এক আর পাঁচ পনেরো, তিন পাঁচে পনেরো। আবার দেখো এখানে কি রয়েছে তিন পাঁচে পনেরো থাকলো তিন আর শূন্য, তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ দিয়ে ভাগ করছি তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, তাহলে এগারো বাই বারো, এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের Kose dekhi এক দশমিক তিনের ছয়ের দাগ পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।